হ্যালো, নমস্কার আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তো থাম্বনেলে তো দেখে নিয়েছেন রিডিংয়ের টপিক, খুব চ্যানেলিং হচ্ছিল, কিছু তো আছে দু হাজার পঁচিশ যেতে যেতে আপনার ঝুলি ভরে দিয়ে যাওয়ার যে ভাইব্রেশন আসছে, আপনি হয়তো ভাবছেন যে, হয়তোবা ভাবছেন যে মানে ডাইলেমা চলছে, হবে কি হবে না, পাবো কি পাবো না। দু হাজার পঁচিশ আপনার হাত শূন্য রেখে খালি রেখে, অথবা আপনার ঝুলি শূন্য রেখে খালি রেখে চলে যাবে, বিদায় নিয়ে নেবে, নাকি ঝুলিতে ভরে ভরে সুখ, সুখে ভরা ঝুলি আপনাকে উপহার দিয়ে যাবে। আপনার ঝুলি সুখে রিভার্সে কার্ড দেখছেন। তো প্রথমে একটু যেটা বলার একটু বলবো, তারপরে রিডিং করব, কেননা এখান থেকে ভাইব্রেশন আসছে। অ্যাজ it is সাফারিংয়ের যে যন্ত্রণা, কষ্ট, ভোগান্তি, যেটা দেখুন আমরা যদি সোল লেভেল থেকে ভাবতে পারি, এগুলো তো অ্যাকচুয়ালি সোলের কন্ট্রাক্ট, যে কারণে আমরা হিউম্যান ফর্মে যখন আসি তখন আমরা বুঝতে পারি না যে কেন এত কষ্ট, কিন্তু সোল আপনার পছন্দ করেছে এই রাস্তা, এই পথ। একটা সিম্পল এক্সাম্পল দিই, মনে করুন কারোর খুব উগ্র মেজাজ আছে, চট করে রেগে যান, তো এই যে উগ্রতা বশ করার জন্য সোল লেভেল থেকে কন্ট্রাক্ট করা হয়েছে যে আমার এই লাইফ টাইমে আমি আমার এই শ্যাডো সাইডটা ঝেড়ে ফেলবো, বাদ দেবো, অথবা উগ্রতা বশে নিয়ে আসবো, এটাই আমার লেসন শেখার আছে, রাগটাকে কন্ট্রোল করা, মেজাজটাকে কন্ট্রোল করা, এরকম অনেক কিছুই হয় শ্যাডো সাইড।
এবং সোল জানে যে এর জন্য অনেক পেন ফেস করতে হবে, তা সত্ত্বেও সোল লেভেল থেকে, সোল তো কখনো সুখ চায় না, সোল সবসময়ই তার বিকাশ চায়। কেননা সোল ধীরে ধীরে মানে জন্ম আফটার জন্ম পিউরিফিকেশান হয়ে ফাইনালি পরমাত্মাতে বিলীন হয়ে যাওয়া, অথবা যেটাকে মোক্ষ লাভ বলে সিম্পল কথাতে। তো আগেও কোনো ভিডিওতে বলেছি যে ধোপা যেরকম আছাড় দিয়ে দিয়ে পাথরে আছাড় দিয়ে দিয়ে কাপড়ের ময়লা পরিষ্কার করে, সেই রকম আমাদেরও যে শ্যাডো সাইড আছে, যখন আমরা সময় মতো পরিষ্কার করি না, মানে ওই ময়লা কাপড়ের মতো, তখন ময়লাটা অনেক বেশি জমে যায়। আর ময়লা পোশাক আপনি কতদিন পরে থাকবেন? একটা না একটা সময় ময়লা পোশাক কাচতে হবে, পরিষ্কার করতে হবে। একটা সময়ের পরে আপনি আর পরতে পারবেন না। তো সেই ময়লাটা তখন বেশি হয়ে যায়, বেশি জমে যায়, যার কারণে ওই আছাড় দিয়ে দিয়ে না কাচলে পরিষ্কার হয় না। তো যে কারণে আছাড় দেওয়া হয় আর কি, পরিষ্কার করার জন্য। তো যাই হোক, যখন সোল লেভেল থেকে আপনি ভাবতে পারবেন, তখনই আপনার যন্ত্রণা আর থাকবে না। আপনার মনে হবে তখন, অথবা আপনি তখন রিয়েলাইজ করবেন, আপনি তখন মানবেন, মেনে নেবেন। সোল লেভেল থেকে যদি মনে করতে পারেন যা কিছু হচ্ছে অথবা ইউনিভার্স যা কিছু করছে আপনার ফরেই করছে, আপনার এগেনস্টে নয়। আপনার হয়তো মনে হচ্ছে আপনারই কেন এত কষ্ট, অথবা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হচ্ছে, যেরকম যেরকম যিনি মনে করেন আর কি, ঠিক আছে। বাকিরা সবাই তো এত আনন্দে আছে, ওই এইট্টি পারসেন্ট সুখ আর টোয়েন্টি পারসেন্ট কষ্ট, এইটা যারা ভেবে রেখেছেন যে শুধুই বোধহয় সুখ আর কষ্ট নেই, অথবা কষ্ট হলেও খুব যৎসামান্য, তা নয়। লাইফ লেসন শেখা মানে ওই বাবা মা যখন আমরা শিখতে পারি না, যেমন চড় থাপ্পড় মারে অথবা টিচার, তো সেই রকম করেই শেখানো হয়। সেখানে কি আর সুখে শেখানো হয়? হ্যাঁ, প্রথমে হয়তো চেষ্টা করা হবে যে যতটা সম্ভব সেইভাবে শেখানো হয়, কিন্তু আমরা না শিখতে পারলে অথবা না শিখতে চাইলে অথবা আমাদের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা না আসলে, হ্যাঁ মেনে নেওয়া যে হ্যাঁ আমার দ্বারা কিছু ভুল হয়েছে, কমিউনিকেশান গলা চোখ হয়ে যাচ্ছে, পরিষ্কার এটা বোঝা যাচ্ছে। নিজের ভুল হলেও মুখ দিয়ে স্বীকারোক্তি থাকে না অনেক সময়। হ্যাঁ, অনেক সময় আবার নিজেরা ভুল করলেও অন্যকে ভুল প্রমাণিত করে মানে একটা ওভার পাওয়ার করা একটা টেন্ডেন্সি এই ধরনের নানা রকম নানাজনের থাকে। হ্যাঁ, তো অকারণে কিছু হয় না, তাতে আমরা যতই কষ্ট পাই, সোল আপনার কন্ট্রাক্ট করেই এসেছে, তা সে যতই কষ্ট হোক সোল জেনেই জানে যে তার পিউরিফিকেশান করতে হবে, কেননা সোল ওই যে বললাম সবসময় বিকাশ চায়।
যেমন এককোষী প্রাণী থেকে বহুকোষী জীব, তারপর মানুষ হয়েছে, তো ধীরে ধীরে তো ইভলিউশন হয়, সেরকম সোলেরও তাই। ফাইনালি যখন আপনি আপনার বেস্ট ভার্সানটা হয়ে যাবেন, সর্বোচ্চ স্বরূপ যেটা সদ্গুণে ভরা ডিভিনিটি অথবা ডিভাইন লাইক যে ফর্ম আর কি, সেটা এসে গেলে তবে গিয়ে পরমাত্মা, আর ফাইনালি তো পরমাত্মাতে সবাই একটা সময় বাদে জন্ম আফটার জন্মের পরে তো ফাইনালি বিলীন হতেই হবে। তো যত ইজিলি মেনে নিতে পারবেন কষ্ট তত কম হবে, ঠিক আছে? তো দেখা যাক এই যে কষ্ট এখন দু হাজার পঁচিশ কষ্ট থেকে আপনাকে কি মুক্তি দিতে যাচ্ছে, নাকি দু হাজার পঁচিশেও আপনার সেই অপেক্ষা থেকে যাবে, আপনার সেই কষ্ট চোখের জল থেকে যাবে, নাকি ডিভাইন কিছু রিলিফ দেবে আপনাকে? তো দেখব। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। তিনটে অপশান রাখছি, একই কার্ড যদিও কারোর মনে যদি প্রশ্ন আসে যে একই কার্ড আবার কি পছন্দ করব, এর মধ্যেই <laughs> মানে আপনি অ্যাট এ গ্ল্যান্স চট করে এক চান্সে যে কার্ড আপনাকে অ্যাট্রাক্ট করবে। এবার আপনি হয়তো মনে করতে পারেন একই রকম কার্ড আবার কি অ্যাট্রাক্ট করবে, আবার আলাদা করে কি আবার অ্যাট্রাক্ট করবে, করবে করবে যদি আপনি পজিটিভ মাইন্ডসেট রাখেন, যদি আপনার মনের মধ্যে কোনো ডাউট কোশ্চেন <laughs> না আসে, হুম মানে সৎ মনে, ঠিক আছে, তো ফুল অ্যাটেনশান যদি এইদিকে দেন তো নিশ্চয়ই কার্ড আপনাকে অ্যাট্রাক্ট করবে, আপনাকে টেনে নেবে, খিঁচে নেবে, সেই লোহা আর চুম্বকের মতো। হ্যাঁ, তো পছন্দ করুন। জয় জয় জপ জয়ে জয় শব্দ পরস্তুতি তৎপর বিশ্বনুতে।
নাম্বার টুতে যাচ্ছি, একটু তাড়াতাড়ি বোধহয় হয়ে গেল। তবে দেখুন থ্রি অফ কাপস। এবার থ্রি অফ কাপস থেকে এখানে পুরোপুরি আমি সেলিব্রেশনের ভাইব্রেশন পাচ্ছি। তা সে যে কোনো রকম আপনার জীবনের থার্ড থার্ড পার্টি পরিস্থিতি থাকুক, থার্ড পার্টি দেখুন, থার্ড পার্টি যে কোনোভাবে হতে পারে, যেটাই আপনাকে ঝামেলা দিচ্ছে, বার্ডেন দিচ্ছে। ইভিন ধরুন না একটা এক্সাম্পল দিই, মানে উদাহরণ হিসাবে বলছি, আপনি মনে করুন ওয়েট গেন করে ফেলেছেন অনেকটা, এবার আপনি এক্সারসাইজ করছেন, হেলদি ডায়েট নিচ্ছেন, চেষ্টা করছেন, কসরত করছেন, তো দু হাজার পঁচিশ যেতে যেতে আপনাকে একটা স্লিম ট্রিম একটা ফিগার সুন্দর দিয়ে যাবে, যাতে করে আপনি আনন্দে <laughs> নাচবেন, ঠিক আছে? তো এখানে এমন কিছু হবে, আপনাকে মোটামুটি যা কিছু ক্ষতি হয়েছে, নষ্ট হয়েছে, সেগুলো আবার পুনর্গঠন করা, একটা ভিত শক্ত করে দেওয়া, অথবা একটা দাঁড় করিয়ে দেওয়া, একটা জায়গাতে আপনাকে এমন দাঁড় করিয়ে দিয়ে যাবে যে আপনিও হ্যাপি হবেন, আপনার হ্যাপিনেসের সাথে সাথে আপনার পরিবার, আপনার কাছের মানুষ সবাই সবাই আনন্দ করবেন, সবাই খুশি হবেন। এমন কিছু যারা নাম্বার টু অপশান পছন্দ করেছেন, সেটা ওই ছোট থেকে বড় যে কোনো জিনিস হতে পারে। কোনো মানুষের মনে করুন আপনার প্রতি ভালোবাসা আপনি মনে করছেন এন্ড হয়ে গেছে, সেই ভালোবাসার আবার উদ্রেক হওয়া, হ্যাঁ, আবার প্যাশান, আবার যে স্ফুলিঙ্গ, আবার নতুনভাবে যে জীবন দানের একটা ভাইব্রেশন পাচ্ছি, মানে নতুনভাবে যেন বেঁচে উঠলেন, যেন রিলিফ পেলেন, শান্তি পেলেন, যার কারণে এই যে যে মানে টেনশন ফ্রি একদম আর কি, আর চিন্তা থাকবে না, ঠিক আছে? যারা নাম্বার টু অপশান পছন্দ করেছেন। আর এটা যেটা হবে, এটা একটা বেশ স্থায়ী কিছু আপনাকে দিয়ে যাবে, স্থায়ীকরণ কিছু, হ্যাঁ, অথবা স্থিতিশীল পরিস্থিতি, অথবা আর পরিবর্তন হবে না এমন কিছু ফিক্সড হয়ে যাওয়া, অথবা ওই যে থিতু হয়ে যাওয়া যেটা বললাম, স্টেবিলিটি, ঠিক আছে, একটা দাঁড় করিয়ে দিয়ে যাওয়া, ঠিক আছে। আচ্ছা, নাম্বার ওয়ান অপশান যারা পছন্দ করেছেন, টেম্পারেন্স। এখানে টেম্পারেন্স থেকে যেটা পাচ্ছি, এখানেও একটা শীতলতার ভাইব্রেশন আসছে। বটবৃক্ষ যেমন অক্সিজেন দেয়, সেরকম অক্সিজেন মানেই বুঝতে পারছেন, সেই যে রিলিফ, প্রাণ খুলে শ্বাস নেওয়া, যেন বেঁচে মানে আবার জীবন্ত হলেন, মানে যেভাবে ভাইব্রেশন আসছে, ওই সেই সুদর্শন চক্র দিয়ে আর কি, আপনার যত ব্লকেজ আছে, তা সে যত দীর্ঘ সময়ের ব্লকেজ হোক, আপনার সমস্ত ব্লকেজ সুদর্শন চক্র সমস্ত মানে সুদর্শন চক্র দিয়ে শ্রীকৃষ্ণ ভগবান বলুন, জগন্নাথ দেব বলুন, নারায়ণ বলুন, সব ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে দেবে। এখানেও খুব আনন্দের ভাইব্রেশন। এখানে ওই যে বললাম শান্তি, শীতলতা, যে কি বড় রিলিফ পাচ্ছেন আপনি দু হাজার পঁচিশ যেতে যেতে, যারা নাম্বার ওয়ান অপশান পছন্দ করেছেন।
হয়তো জন্মগত কিছু, জন্মগত অধিকার হোক অথবা জন্মগত কিছু, অথবা যেটা আপনার পাওনা আছে, যেটা হয়তো আগে ছিল, শুরুতে ছিল, এখানেও সেই নতুন জীবন পাওয়ার ভাইব্রেশন আসছে। পেজ অফ পেন্টাকেলস, এখানে মেনলি কেরিয়ার হাইলাইট হচ্ছে, বাকি যে কোনো দিক থেকে আপনি নিতে পারেন। এই দুটো কার্ডে যেমন যে কোনো দিক থেকে হতে পারে, রিলেশনশিপ, আপনার কেরিয়ার মানে কর্মজীবনটা, হেলথ, এখানেও নিতে পারেন। তবে কেন জানি না প্রথমেই মনে হলো যে কেরিয়ারটা আগে, তারপর বাকি যে কোনো দিকে আপনি নিতে পারেন। এখানে যে আপনার যে কোহিনূর ডায়মন্ড আপনার হাতে লেগে যাবে, বুঝলেন? <laughs> কোহিনুর কোহিনূর ডায়মন্ড লেগে যাবে আপনার হাতে, মানে যেটাই হোক আর কি, ওই কোহিনূর ডায়মন্ডের মতোই মূল্যবান, যেটা আপনি খুঁজছেন, চাইছেন, মানে একটা সিক্সার মারার মতো আর কি, মানে একবারে মাস্টার স্ট্রোক একটা, মানে এমন জায়গায় লেগে যাবে, এমনভাবে ফিক্স হয়ে যাবে, এই ধরনের জিনিস পাচ্ছি। তো যারা number three option Kohinoor diamond মানে বুঝতেই পারছেন কতখানি মূল্যবান, আপনার জীবনে যেটা এত মূল্য রাখে আর কি, আপনার বাকি জীবনের জন্য একটা শক্ত ভিত যেটা গড়ে দেবে, তা সে যে কোনো দিক থেকে হোক, ঠিক আছে। তো তিন জায়গা থেকে খুব সুন্দর ভাইব্রেশন এলো। তো ঈশ্বর, আল্লাহ, জেসাস যাই বলুন, যেভাবেই আপনি নিতে চান, আপনার আরাধ্য আরাধ্যা প্রেয়ার করতে থাকুন। দু হাজার পঁচিশের মধ্যে আপনার যে ঝুলি, শূন্য ঝুলি খুশিতে ভরে দিয়ে যাবে, বুঝলেন? পুরো যা ভাইব্রেশন আসছে, থ্রি অফ কাপস এত বেশি, মানে আমার পুরো আমি অ্যাবজর্ব করে ফেলেছি ভাইব্রেশনটা, এত হ্যাপিনেসের ভাইব্রেশন, মানে তিনটে জায়গার মিলেই আর কি। তো রিডিং কমপ্লিট করার আগে আরেকবার বলবো যে সোল লেভেল থেকে যদি ভাবতে পারেন তাহলে কষ্টটা অনেক কম হবে, আর সবাইকে ক্ষমা করতে পারবেন, যার যা রোল প্লে করে যাচ্ছে। এবং আখেরে আপনার সোল যে কন্ট্রাক্ট করেছে, সে সোল তার পারপাস পূরণ করার জন্য, আপনি বুঝুন না বুঝুন, সোল লেভেল থেকে সে তার পারপাস পূরণ করে যাচ্ছে। হ্যাঁ, ফলে ওই গভীর যে ভাবনাটা সেটা যদি ভাবতে পারেন তাহলে কষ্ট লাঘব হয়ে যাবে, ঠিক আছে? কেননা ওই রকম ভাইব্রেশন আসছে, তো হ্যাপি হয়ে যান, ঠিক আছে? হ্যাপি হয়ে যান। আর যেমন আমিও বলি বি হ্যাপি স্টে হ্যাপি, সেরকম আবারও বলছি লাভ অ্যান্ড লাইট। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.